এই ইয়ে নাম কি যেন? পপি।
হ্যাঁ,
কোথায় বাসা, কোথায় আপনার?
মোল্লা মার্কেট।
মোল্লা মার্কেট। বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে ৫ বছর, মানে ৪ বছর পরে বাবু পেটে ৫ বছর।
৫ বছরে পড়ছে। এটাই প্রথম বাচ্চা?
হ্যাঁ,
এতদিন কি নেন নাই নাকি হয় নাই?
হয় নাই।
আচ্ছা আচ্ছা। মাসিক রেগুলারই ছিল?
মাসিকেরও সমস্যা ছিল।
প্রতি মাসে মাসে মাসিক হয়নি?
না,
আচ্ছা। শেষ মাসিক কবে হয়েছিল
মনে নাই,
মনে নাই?
মানে হয় না যে।
আচ্ছা আচ্ছা। ইয়ে কি বলে, আগে তো একটা আলট্রা করছিলেন, ওইখানে বাবু হওয়ার ডেট কবে আসছিল?
ফেব্রুয়ারি মাসে ১০ তারিখ ১১ তারিখ দিছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাবুর বয়স এসেছে কয় সপ্তাহ? ১৬ সপ্তাহ ৪ দিন, মানে হচ্ছে সরি ১৬ সপ্তাহ ৬ দিন, তার মানে ৪ মাস ৬ দিন বাচ্চার বয়স, ঠিক আছে? আর বাবু হওয়ার ডেট আসছে ফেব্রুয়ারি মাসের ১০ তারিখ। তার ধরুন এক সপ্তাহ আগে অথবা পরে হতে পারে, ঠিক আছে?
এখন বোঝা যাবে না কীভাবে হবে।
না না, কি ভাবো হবে বোঝা যাবে না, বোঝাও যাবে না, বলাও যাবে না, ঠিক আছে? এতদিন পরে আপনার বাচ্চা হচ্ছে, তাই না? কতদিন? প্রায় ৪-৫ বছর পরে। আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ সুস্থ একটা বাচ্চা দেয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বাচ্চার হার্টবিট, ঠিক আছে?
ক্যান্সেলে দিয়ে নিন।
শব্দ পাচ্ছেন না একটা? এটা হচ্ছে বাবুর হার্টবিট। হার্টবিট আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনার বাবুও ভালোই আছে। হার্টবিট আসছে ১৪৪ প্রতি মিনিটে ১৪৪, তার মানে ভালো। এবং এই যে বাবুও কিন্তু ভালোই আছে। আপনাকে যদি একটু দেখাই দিই, খেয়াল করেন এটা, হ্যাঁ বাবু ওই যে এদিকে মাথা আর এই যে বডি, এদিকে পা, এই যেটা হচ্ছে পিঠের মেরুদণ্ড আছে না এটা, আর এই যে মাথা, এখানে ঘাড়, বোঝা যায়?
হুম, যা।
এই মোটামুটি কিন্তু ভালোই আছে। ওকে।